মাননীয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে আমার আজকের আলোচনার বিষয় হলো যে আগামী বাংলা চোদ্দশো বত্রিশ এই বর্ষটি স্থির বায়ু কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সে নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করছি। মাননীয় দর্শকবৃন্দ, রাশি লগ্নটি শনির মূল ত্রিকোণ ও আনন্দময় স্থান ও কর্মের লাভ স্থান। ত্যাগ, বৈরাগ্য, ভোগ বাসনায় অনাসক্তি, নির্জন প্রিয়তা ও গভীর অন্তর্দৃষ্টি এই রাশি লগ্নের বৈশিষ্ট্য। ফলে এই রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী বাংলা চোদ্দশো বত্রিশ বর্ষটি কেমন কাটবে, তাদের সুখ সম্পদ, সৌভাগ্য, শরীর স্বাস্থ্য, মাতা পিতার শরীর স্বাস্থ্য, সন্তানের লেখাপড়া, বিদ্যাভাগ্য বা নিজের বিদ্যাভাগ্য, বিবাহ, বিবাহিত জীবন, কর্ম বা কর্মলাভ বা কর্মক্ষেত্রে উন্নতি, আয় উন্নতি, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। এবছর মাননীয় দর্শকবৃন্দ, এবছর গোচরস্থিত গ্রহগণের অবস্থান ও তাদের বলাবল বিচার করে দেখা যায় এবছর দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা বা আপনার কোনো মনের গোপনতম ইচ্ছা বাস্তবায়িত হবে। সামাজিক ক্ষেত্রে যশমর্যাদা বৃদ্ধি সাথে সাথে প্রতিষ্ঠা লাভের নিশ্চিত কিন্তু কারণ হবেন, কারণ শনি কিন্তু ধনভাবে বসে আছেন আর মীন বা ধনু রাশি লগ্নগত শনি সবসময় শুভফলদাতা হয়ে থাকেন। পারিবারিক সমস্যার সমাধান হবে। দীর্ঘদিনের মানসিক অবসাদ কাটিয়ে উঠবেন।
এবং প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় বা কোনো প্রতিযোগিতার ক্ষেত্রে আপনি অবশ্য অবশ্যই সাফল্য লাভ করবেন। মাতা পিতার শরীর স্বাস্থ্য এবছর কিন্তু খুব বিশেষ শুভ যাবে না। নানান রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে শয্যাশায়ী হওয়ার সম্ভাবনা। গৃহবাড়ি, ভূমি সম্পদ ও যানবাহন লাভের প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবছর বিদ্যাভাগ্য আপনার শুভ হবে, সন্তান ভাগ্যে সুখী হবেন। এবছর আপনি বা আপনার সন্তান প্রতিযোগিতামূলক পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হবেন। বিবাহ বিবাহিত জীবনে জুলাই দু হাজার পঁচিশের পর কিছুটা শুভ হবে, তার আগে বিবাহিত জীবন বড় একটা শুভ হবে বলে মনে হয় না। দাম্পত্য জীবন শুভ হবে। আর প্রেমিক যুগলের ক্ষেত্রে বর্ষটি মিশ্র ফল দান করবে। এবছর শরীর স্বাস্থ্য এক প্রকার শুভ হবে, তবে অতিরিক্ত পরিশ্রম ও অনিয়মের কারণে মাঝে মাঝে দেহকষ্টের কারণ লক্ষ্য করা যায়। এছাড়া ক্রনিক ব্যাধির প্রকোপ বৃদ্ধির সাথে সাথে নানান কারণে দেহকষ্টের সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবছর ধনভাব অবশ্যই শুভ হবে। নষ্ট সম্পদ ফিরে পাওয়া, নূতন লগ্নির ক্ষেত্রে বর্ষটি শুভ, যৌথ ব্যবসা শুভ হবে, তবে সাময়িক কিছু মনোমালিন্যের কারণ লক্ষ্য করা যায়। আয় ও ব্যয়ভাবের নিরিখে এবছর ব্যয়ভাব বেশি হবে। পুরাতন বিষয় সম্পত্তি সংক্রান্ত নানান জটিলতায় জড়িয়ে পড়ার এবছর সম্ভাবনা। এমনকি মামলা মোকদ্দমাতেও আপনি জড়িয়ে পড়তে পারেন, আইনি ঝামেলা। নূতন সম্পত্তি ক্রয়ের ব্যাপারে অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন। এবছর চাকুরিজীবীদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে নানান ঝামেলা, সহকারীদের সাথে মনোমালিন্য, বিরোধ লক্ষ্য করা যায়।
এবং পদোন্নতি বলুন, আয় উন্নতির ক্ষেত্রে বলুন, কিছুটা বাধারও কারণ লক্ষ্য করা যাচ্ছে। তবে নূতন কর্মপ্রার্থীদের কর্মলাভের সুযোগ বৃদ্ধি পাবে। এবছর ব্যবসা বাণিজ্যে যারা যুক্ত আছেন তাদের প্রবল উন্নতির সম্ভাবনা। দীর্ঘদিনের ব্যবসাগত যে সমস্যায় ভুগছিলেন এবছর তা মিটে যাওয়ার সাথে সাথে ব্যবসার নূতন দিশা আপনি খুঁজে পাবেন। লৌহ, লৌহ যন্ত্রাংশ, ভারী শিল্প, আমদানি রপ্তানিমূলক ব্যবসায় এবছর কিন্তু প্রচুর সাফল্য লক্ষ্য করা যায়। প্রতিকার হিসাবে পোগরাজ এবং গোমেদ এই দুটো রত্ন ব্যবহার করবেন। প্রিয় দর্শক, এই কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আপনাদের দীর্ঘ জীবন সুখ সমৃদ্ধি কামনা করে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।